মামু ভরত গিয়ে
আ হরগি দপ্তর করি হরগি
দফর করি পড়ে গিয়ে আর তো সাই যবুক নারায়ণ নারায়ণ। তখন তাড়াতাড়ি ডাক্তার বৈদ্য নাই, কইলাসু দুধ দি তুই আম মামিরে হজি, ও মামিরে আর মামু মরি গিয়ে ফাল্লার,
আহ ও মামুরে আমা মা মরে গিয়ে ফলার, ও মামুরে আমা মা মরে গিয়ে ফলার,
আর মামু সমুদ্র মন্থন হয়ে আর মামু বিষ হাইয়ে, সমুদ্র মন্থন হয়ে আর
আর মামা পিসাইয়ে,
এতক্ষণে মরি গিয়ে ফাল্লার।
ও মামুরে আর মামা মরে গিয়ে ফলার, ও মামুরে আর মামা মরে গিয়ে ফলার।
এ ও দেখো না কেন করে হারিয়ায় আস্তে আস্তে লইতেলি বেশি কি হইব বুঝছো হন না।
লাভ হইব বা আ হইতো লাভ হইব।
আর দেখো আরো দেবার রাখ টাক নকরছু, কারণ তোরা তোলার এসে মানুষ যাই জানি ফু দিলি বানুড়ি জেগেছি মানুষ চাই চিন্তা করো তাই।
আহ ওর যাই
আম আমির যাই হচ্ছে ও মামু আম মামু কেমন ফটত গি হতে পাই না কি হস আই দেড় হত কিন বিশুটি তাই বাহাদুরি মারিনি বিশ্বে খাই ফেলি তুই হত গড়র করে ভরি গি।
আয় আয় আ বাবা
এখন তোমার কাছে প্রশ্ন আমার, আচ্ছা ও মামি অনে বিশিন যে খাই কি ওষুধ তো দিলে, ট্যাবলেটটার নাম কি?
বাড়াও তারি আ কেন বাঁচিল আবার
ওকে ট্যাবলেট দিল আম মামি, অনে যদি বেদন আর কেনা কেনা খাইলো মাঝে মধ্যে কি
আ আর পাইছুম লাভ হইব আর
তোর জায়গা কেন সেন্টার ফেলে দিয়ে হইতার না, গায়ে গেলে সেন্টার বরাবর দিয়া ভরিব।
আ দিয়া ভরবো।
ও বিষ খাইলি মানুষ ফেখানা খাবাইতে ইনকা আম মামি জি খাবাই
আ আ ও আর হাইম দে।
এখন আর হবেন যে হাতে ন দেখি আমার তো ওষুধ খাবা হতে পাই না সরি যাগুই আহাতে কে হয় তুই বড় ইউস ওষুধ ইন দুর্গা ছাড়া কেউ দিন না পারে।
আ আ আ একটা ট্যাবলেট খাওয়াই নিয়ে
এখন আরো হবেন যে ওষুধের জিবে ট্যাবলেট হতন জিবে হত ফুট আর
আয়া বালা হতারি
আর ওষুধ দিন কি দিলেন?
আহাই
পরে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, পরে না পলক
চোখের পলক কি তোমার রূপের ঝলক,
দোহাই লাগে মুক্তি তোমার, দোহাই লাগে মুক্তি তোমার,
একটু রুকিয়ে রাখো আমি কেন হারাবো মরে যাব বাঁচাতে পারবে না তো, আমি কেন হারাবো মরে যাব বাঁচাতে পারবে না তো।
মারি ফেলো ভাই। তো আম আমরে ট্যাবলেট ইবে দনের পর খানিক কমাতে শিবে এঙ্গর উ।
হ্যাঁ বাহ উড়িয়ে গই
প্রশ্ন হলো যে অনওষুধ তো কি হাবাইলেন আজি আর আসর থবেন আরো মাঝে মাঝে বিয়ে তো আম আমি আর দেখি না বাইনে রাখত যে রেশম নরম অঙ্গে তোমার অঙ্গে শীতল হাওয়া পাগল মন হওয়ার আশা করেছি যেন।
আয় হাইউম মালা
পয়দা জিনিস প্রথমে আমি রসে রসে আনন্দে আনন্দে রসের রসবোধকতা প্রকাশিয়া যায়।
যাই
আম আমিরে প্রশ্ন করছি দি আম আমারে কি হাবাইলেন আয়ুন এবার আমি কিন্তু লাসারির দিকে
যাই।
মারিয়া ভুজঙ্গ কলিজা করে শশী যে পরে নপরে লাসারি মা মনসা মরিবার সময় মারব যে আসারি আসারি কায়দা আছে বাবা।
আরে মা আসারি আসারি
মারিয়া ভুজঙ্গ তীর কলিজা করে শশী এমন শিকারিতি মারিল রে বিষ্মাকিয়া তীরের মুখে মারিল তীর নারদের বুকের প্রাণে লইয়া মনটা থুইয়া যায় আমার
আমার অন্তরায় আমার কলি যায় আমার অন্তরায় আমার কলি যায়।
ওরে প্রেম সেলফি দিল বুকে, প্রেম সেলফি দিল বুকে মরি হায় হায়।
আমার অন্তরায় আমার কলি যায় আমার অন্তরায় আমার কলি যায়।
প্রহারে দুর্বল কার ধীরে ধীরে সাধু যাইও শোকে দুঃখে হইয়া কা রে।
রাম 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 রে
ত্রিপুর নগর এরি চারিয়া পলাশ বাড়ি ও হে রাম
রাম রাম রাম রাম রাম।
হাতি চাঁদ পাইল নগর।
আমার অন্তরায় আমার কলি যায় ও আমার অন্তরায় আমার কলি যায়।
দিল বুকে প্রেম সেলফি দিল বুকে মরি হাই হাই আমার অন্তরাই আমার কলি যায়, ও আমার অন্তরাই আমার কলি যায়।
মরি হায় হায়। গোপাল নগর চারি মোহাম্মদ তার পুরী, এমন প্রেম দিল ভবে কারে রে।
রাম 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 রে,
শুনো তবে আপন মনে বলিব কে মনে কেমনে,
রাম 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 ও হে রাম,
শুনলে ভাবে আনন্দ যোগায়।
আমার অন্তরায় আমার কলি যায়, আমার অন্তরায় আমার কলি যায়।
প্রেম রসে দিয়া
বুকে প্রেম সেলফি দিল বুকে মরি হাই হাই আমার অন্তরায় আমার কলি যায়, আমার অন্তরায় আমার কলি যায়।
আমার। তাই পয়ারও শেষ, লাচারিও শেষ। একটা রসের কথা জিজ্ঞাসিলাম ভবে, আর কান হতা জিজ্ঞেসি। আচ্ছা মামি অনা হাম্মান গইজুন জইনি আই একখান জায়গা দেখিছি দিন দুইটা বাজে, হটা বাজে, দুইটা বাজে।
দুইটা বাজে।
আম মামুক গাছ তলে বিবৎস নইনে বই দেখি।
ও বাপ কি হয়?
বিবৎসনা বুঝছুন না, অর্থাৎ বস্ত্রহীন। তো আয় আম মামুর জিজ্ঞেসি, ও মামু খোলা পাতার ডেলো দিনে বই দেখি। হারণ ঘর হতাবে কিনা আল্লাহ শেয়ার করে যাই উপযুক্ত পাই না তো আল্লাহ শেয়ার করবে। তো আহ দম হতে পাই না কি দে আহ তো নেরিমে কি অবস্থা হদড় তো মামি বেগিন হারি রাখি দিই। তো আজ তিয়ন তো লাই আম মামিরে জিজ্ঞাই আই.
আয় আয়
হ্যাঁ লসের ভিতর আসল দি ফেলে দি, লসের ভিতর কায়দা থাকতে হয় বাবা।
ন কি আসল
হচ্ছে হননি
হইয়ে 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 ওয়াজ লাভ হইয়ে তাই হ্যাঁ
দেখো না রে। তাই এখন ও মামি আয় নবুঝিছি অনার মামার চন্দ্র লভিলিউন অর্ধ চন্দ্র ইয়েন দুঃখ সাপ তাকে উদয় খালি বল অভিলিউন, ইয়েন দুঃখ মহাকাল তাকি বল অভিলিউন, হ্যাঁ ইয়েন তো গঙ্গা আসিলু ইবেরো লভিলিউন, ইয়েন দুঃখ হার মালা আসিলু ইবো লভিলিউন, উগো ডুমুর আসিলু টাবাডাম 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 ইবো লভিলিউন।
ও বাপ হ্যাঁ আচ্ছা you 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 আ ত্রিশ you you
আ মামত একখান ত্রিশূল আসিলু ইয়ান লভিলিউন। সব শেষ একখান বাগর সাম আসিল ইয়ান লভিলি।
আহ বেলা চুল দেখা
বেল একখান আসিল, বেলে বলছে খরসান ইয়ান লভিলি।
আ খরচ আয় হয়তো ওয়ারি খরচ আয়
ইয়ান দেখান প্লাস্টিকের কি আছে শিবত লোয়ার একটা হারু আছে ইয়ান লভিলিউন।
নবফুর আছে আর আছে আহ
আচ্ছা অন আম মামুগরের মেজে বে হ্যাঁ এই লোয়ার হারু ইয়ান কি
আয়
এটা কি জিনিস অন বই নে আম মামি নে আম মামরে বেজ্জতান কিলে গুজুন তার ভিতরে কি ঘটনা জানিলে বলিবে, তার ভিতরে
তাকে কিল্লে কইলে আজি যাবা তো ঘটনা,
তার ভিতরে কি ঘটনা জানিলে বলিবে।
তার ভিতরে কি ঘটনা জানিলে বলিবে,
মনের হতা ধীরে ধীরে বলো না সংসারে,
ও মনের হতা ধীরে ধীরে বলিবে আসরে।
সত্য প্রেমের নিত্য লীলা আজকে বিহার বার,
ও সত্য প্রেমে নিত্য নীলাই আসবি হারবার,
মধুর স্বপ্নে বাজাবো কিন্তু করুণার পার।
করুণায় অপার।
শঙ্করের জয় জয়, ভোলানাথের জয় জয়,
জয় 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 ভোলানাথ জয় জয়
শঙ্করের জয়।
জয় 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 ভোলানাথ জয় জয়।
এ প্রশ্ন গান কেলাই আয় ঘরের বাইরে ন যায়, যে ওনার ভিতরে খবর ইন্দ্র আর অধিকার নাই।
নাই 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 এই দেই হদি
আ বাইরে জিন দেখি ইয়ে রসের মধ্যে আজকে যে পয়েন্টগুলো আমি দিয়ে গেলাম, তবে বলার একটু কায়দা লাগবে।
আয়া
দেখি আপনার কেমন বুদ্ধি, কেমন মত্তা, কেমন সত্তা, কেমন জটিলতা আছে সংসারে।
আয়া
তোমার বাহাদুরি দেখিয়া আমার ছলা কলা যাবে গুছিয়া, তোমাকে প্রণাম দেব জনম জনম
লাগিয়া।
আসর আমার শেষ। বিচ্ছেদ গান দেখি একটা আরিফ দেওয়ানের আমি বিচ্ছেদ গান করছি। এই বিচ্ছেদ গানটি করে আমি বিদায় নেব। এটা আরিফ দেওয়ানের গান। হাই রে পিরিতি, আমি বুঝলাম না রীতি, কান্ধাইয়া গেল আমার সারাটা জীবন, বন্ধুর সাথে হইল আমার বন্ধুর সাথে হইল হায়রে পিরিতি, বুঝলাম না রীতি, কান্দিয়া গেল আমার সারাটি জীবন, বন্ধুর সাথে হইল মিলন আমার, বন্ধুর সাথে হইল না মিলন।
বাবা আমার ডাম্পার।
বাবা বাবা
বড় আশা করেছিলাম বান্ধব,
বাবা,
বেঁধেছিলাম না জানে কেউ অপরাধে বন্ধু করলো পর। বন্ধু হারা পাখি আমার অন্তর হারা,
পুরায় অন্তর পুরায় অন্তর
কার কাছে করিয়ে বন্ধুর সাথে হইল না মিলন আমার।
সাথে হইল আর বন্ধুর সাথে হইল
এখানে
বাবা।
ও রাধে রাধে বাবা,
ও হরি বল বাবা
বাহ, রাধে রাধে। ও
মিল
ও
বন্ধুর সাথে হইল না মিল।
ও বড় আশা করেছিলাম বান্ধব,
বাবা
বেঁধেছিলাম গাই,
জানি না কোন অপরাধে
বন্ধু করলো পর। ও বাবা,
ও বড় আশা কইরাই আমি বেঁধেছিলাম
ও ও আহ
জানি না কোন অপরাধে
হইলা হইল পর। বন্ধু হারা পুরায় অন্তর,
ও বন্ধু হারা পুরায় অন্তর।
বন্ধু হারা।
বাবা বাবা বাবা।
ও ও মারি ফেলা রে ভাই। বাবা বাবা।
আশা করে বান্ধ বেঁধেছিলাম
জানি না কোন অপরাধে বন্ধু হইল পর।
বাবা ওই বন্ধু হারা পুরায় অন্তর, বন্ধু হারা পুরায় অন্তর, তার কাছে বলি
বন্ধুর সাথে হইল
না মিলন আমার, বন্ধুর সাথে হইল না মিলন। হায়রে পিরিতি বুঝলাম না রীতি, সারাটা জীবন বন্ধুর সাথে হইল না মিলন আমার, বন্ধুর সাথে হইল। আসলে দেখো না একটা বালা জিনিস এলুম আবার না হইল কি লেখি তো যন্ত্র।
ভাই কি মাল।
তো যিনি আসলে এতক্ষণ সহযোগিতা করেছেন চট্টলার অতীব বর্তমানে যুগের বিখ্যাত শ্রদ্ধেয় দাদা মনোরাম দাস, আর যিনি কন্নড়ে আছেন এই চট্টলার না সারা বাংলার একজন সুপরিচিত বাপ্পিরাম দাস, আর এখানে ক্লারিনেটে আছেন আমার শ্রদ্ধেয় মেঘনাথ দাদা দাস।
মনু ভাই।
তো সবার আর সবাইকে চিনেন। তো এদেরকে যেহেতু এনেছেন, আসলে এরা এই আরো আছে, ও বাপ্পা দাস, তারপর আরো আছে। হম যাক, আমাকে ক্ষমা করবেন, এখন আমার মামা মামিরা আসবেন, দেখি তারা কেমন গায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় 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 হরে হরে, হরে রাম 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 হরে। বলা যায় রাধা কৃষ্ণ প্রেমানন্দে আনন্দ সবাই মিলে একবার হরি হরি বলো, হরি হরি বল।
হ্যালো, হারমোনিয়াম হারমোনিয়াম বাড়াও, হারমোনিয়াম মনিটর বাড়াও, মনিটর বাড়াও। হ্যালো।
গাই আর গাই হুম ধরো হুম আমনো।